অনেকে বলে থাকে যে আমি তো নাম ভুলে যাই, আবার অনেকে বলে যে আমি আমার নিজের ফোন নাম্বারই মনে রাখতে পারি না বা আমার ওয়াইফের নাম্বারটা মনে রাখতে পারি না। তো এই যে স্পেসিফিক ভুলে যাওয়া, এটা ভুলতে পারে কারো কারো ব্রেন ওই বিষয়টা দুর্বল, স্পেসিফিক কোনো বিষয় নামটা ভুলে যাওয়া অথবা ডিজিট ভুলে যাওয়া। তো এটা কিন্তু আমরা রোগের পর্যায়ে বলি না, এটা স্বাভাবিক। যদি ক্ষতিকর না হয়, সমস্যাগ্রস্ত না হয় তাহলে ঠিক আছে। কিন্তু আপনি যদি ভুলে যান, যেমন আপনার পড়াশোনা আপনি মনোযোগ দিতে পারছেন না, পড়াশোনা ভিতরে ঢুকছে না, তো কোনোভাবেই করতে পারছেন না, কিন্তু আগে করতে পারতেন, তখন এটা বিষয় আছে চিকিৎসকের শরণাপন্ন হওয়া। কিন্তু কেন হচ্ছে? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অ্যাংজাইটি অথবা ডিপ্রেশনের ক্ষেত্রে এটা হইতেই পারে, স্বাভাবিক। আপনি অ্যাংজাইটি বা স্ট্রেসের মধ্যে আছেন, তখন কি হয়, আপনি যেটা আপনার লং টার্ম মেমোরিতে আছে সে মেমোরি থেকে সেটা শর্ট টার্ম এবং আপনার অ্যাক্টিভ মেমোরি, ওয়ার্কিং মেমোরিতে আসে না, মনে করতে পারেন না, কারণ স্ট্রেস বাধা হয়ে দাঁড়ায়। অথবা আমরা যদি অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগি বা ডিপ্রেশনে ভুগি, সেটাও বাধা হয়ে দাঁড়ায়। এবং এই বাধা দূর করার জন্য আমাদেরকে আসলে অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের চিকিৎসা নিতে হবে, ভালো করতে হবে। তখনই এই যে আপনি যে মনে করতে পারছেন না, সেটা আপনার ঠিক হয়ে যাবে। তবে মনে রাখবেন, যদি ডিমেনশিয়ার কারণে হয়, ডিমেনশিয়ার মাধ্যমে স্মৃতিভ্রম, আপনি এখন কোথায় আছেন সেটা আপনার মনে নেই, বা সকালে আপনি নাস্তা করেছেন কি করেননি সেটা যদি হয়, বা আপনি আপনার লং টার্ম মেমোরি যদি ভুলে যান, লং টার্ম মানে অনেক দিনের কথা, সেগুলো যদি আপনি ভুলে যান, তখন আপনাকে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে পারে যে এটা ডিমেনশিয়া কিনা। অবশ্য আপনি নিজেই বুঝবেন ডিমেনশিয়া হলে আপনি নিজেই যে কিছুক্ষণ আগে যে কাজটি করেছেন সেই কাজটি আপনি ভুলে যাবেন। আবার মনে রাখবেন যে বয়স বাড়লে ওল্ড এজে কিন্তু এই ডিমেনশিয়াটা হইতে পারে, অর্থাৎ স্মৃতিভ্রম নামের রোগ। তো সেটার ক্ষেত্রেও শুশ্রূষা সেবা যত্ন মাধ্যমে আমাদের মেমোরিকে যত্ন করলে দীর্ঘদিন পর্যন্ত এটা ভালো থাকার রাখা যায়। কিন্তু এটা আসলে চিকিৎসা একদম যোগ্য কিনা সেটা এখনও রিসার্চের পর্যায়ে রয়েছে। এবং তাহলে আপনারা বুঝতে পারছেন যে স্মৃতিভ্রম বা এই যে মনে করতে পারছেন না কারো নাম, এটা কিন্তু সমস্যা তেমন নয়, এটার জন্য আপনার যে ক্ষতি হচ্ছে তা তো নয়। তো এই বিষয়ে আপনার ব্রেন একটু দুর্বল আছে, পরিপক্ক নয়, তাহলে আপনি এ বিষয় নিয়ে অত ভাবনার কিছু নাই এবং এটা দোষের কিছু নাই। স্মৃতিভ্রম বিষয়ে আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে আপনি নির্দ্বিধায় লিখতে পারেন।